দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব।
এই যে দুটার দাম দেওয়া হয়েছে,
কোন দুটার দাম দেওয়া আছে?
এই দুটার দাম দিচ্ছে 95 ভাঙি।
এই দুটার দাম দিচ্ছেন।
এগুলা মনে করেন চট্টগ্রামের জন্য যাবে। এক ভাই টাকা দিছিল, টাকাটা ফেরত দিছে, গাড়ি পাওয়া যায় নাই, ফেরত দিছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আজকে কিনতে হবে চারটা গরু, চারটা গরু পাঠিয়ে দিতে হবে এখানকার কারো কোনো গাড়ির সাথে মিল করে।
চারটা গরু। আচ্ছা,
তো এই দুইটা গরু 200 ভাঙিবা কইছে আর কি, বুঝছেন? ওদের মনে করেন, হ্যাঁ, ওদের দাম হচ্ছে 235।
200 ভাঙতে বলছেন,
এই জোড়াটা 35, চাহে যে হোক আমি 200 ভাঙিলে নিবো আর কি।
235।
এই যে নাভি দেখেন,
হুম
হ্যাঁ, ওটা ওর নিন না তো, ওটা আর নিন না তো।
হুম,
হ্যাঁ, কোনটা? ওইটা ওর দাম কই না তো, না ওর গোয়াটা মারি মুই ভালো করি, নাহলে যাই না করো।
আচ্ছা, এইটা একটা আর এটা একটা। এটা তো মনে হয় দেশালের মধ্যে নাকি ভাই?
না ভাই, এটা নাভি আছে, নাভির পার্সেন্টও আছে ভালো, টানে নিয়ে আছে আর কি, বুঝছেন?
হ্যাঁ, টানে নিয়ে আছে।
হ্যাঁ, এই ভিডিও দিছি এগুলা, এই গরুটা ভিডিও দিছি, তো ওখানকার দুইটা দিছি।
আচ্ছা, হ্যাঁ, কোনখানে দুটা?
হ্যাঁ, এই দুইটা
এই দুটাও দিচ্ছেন।
এগুলা এখনো ফাইনাল হয়নি, বুঝছেন?
এগুলা তো মনে করেন যে ওগুলার থেকে একটু বড়।
বড় বড়, অনেক বড়, কিন্তু ওটা ইয়ে নাভিটা বড় তো, যেটা পছন্দ করে, পছন্দ আছে সবগুলো, এখন দামে পছন্দ হবে।
হ্যাঁ, আচ্ছা, দামে পছন্দ। তো এই দুটো জোড়া চাইছে কত?
এগুলোর দাম চাইছিল 2,75,000, না 250 ভাঙির দাম চাইতে বলছিলাম আর কি।
75। আচ্ছা, এই হচ্ছে কথা।
এই হচ্ছে কথা। একটা তো বিক্রি হয়েছে মনে হয় সম্ভবত।
এটাও হয়ে যাবে ভাই, এটা অল্পতে হবে। ভালো লাগলে নেন।
এটাও হয়ে যাবে না?
আরে ভাই গরু বেচি দিব ভাই, আবার লস দেখিলাম বাজারে আনছি
লাভ লস দেখিলে আপনি বেচতে হবে।
আজকে তো বাজার খুব একটা,
বাজার খুবই খারাপ, গরুর নেঙ্গুরু ভেদ দেখার মতো কোনো কাস্টমার নেই
মানে আপনারাই আপনারা ল্যাঙ্গুর উড়ায় দেখতেছেন।
এখন। হ্যাঁ, এখন বর্তমানে যারা গরু নিয়ে যাবে তারা কিন্তু লাভবান হবে 100% গ্যারান্টি।
হ্যাঁ,
99 বললে ভুল হবে, 100 যদি কিনতে পারে, যদি কিনতে পারে, যদি কিনার থিওরি ঠিক থাকে তাহলে 100% লাভবান হবে বাংলাদেশের যে কোনো জায়গায় যাক।
100 যদি কিনতে পারে, কিন্তু যে কোনো জায়গায়।
ইস্টামে লিখে দেবো, কোনো সমস্যা নাই, যদি কোনো কিছু হয় ড্রাইভার আমি।
আচ্ছা, এখনকার বাজারটা
এখনকার বর্তমান যে বাজারটা, এখনকার যে বাজার, এগুলা গরু তো 45, 45, 50 বিক্রি হয়েছে,
45-50 বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে।
এটার কালারটা ভালো।
ভাইজা
ওর ভিতরে একটা দুইটা, ওর ভিতরে একটা কালার থাকে সর ভিতরে।
কয়টার ভিতরে? সর ভিতরে
হ্যাঁ, এইরকম কালার একটা থাকে,
একটা থাকে
যার পছন্দ হবে এটা লালা থাকে, বেশি দামে বিক্রি হবে।
বেশি। এবার দেখি আমরা এপাশে আরো দেখছেন।
তো হ্যাঁ 45 আচ্ছা সুদ ভাঙি কত?
খুব ভাঙে
তাহলে কুমড়ি দিয়ে
বাচ্চা রাজা ভাই ওটা।
না, বাচ্চা রাজা
বাচ্চা হলে হবে না, বাচ্চা না ঝুল বেড়া। কত হবে ভাই?
বেশ যাব করে দাম যাচ্ছে।
চামড়া
বাচ্চা কয় টাকা বাচ্চা? ওটা বাচ্চা কয় টাকা? তাহলে বাচ্চা হলে হবে না, বাচ্চা ইয়া নাই তো, গেট আপ নাই, বাচ্চা টাক কি বাচ্চা।
না, বাচ্চা কাঠ ভালো, দামও তো আমরা কম করে না। টাকা লাগাবি এখন ভাইজান, টাকা লাগাবি।
লাগাবি।
হ্যাঁ টাকা লাগিবে, অ্যাকাউন্টও লাগিবে।
আচ্ছা,
এই যে চেক নিয়ে এই যে সাথে মানুষ তো কইবে যে কিরে খামাখা, এই যে চেক কোনোদিন চেক দেখি যে চেক নিছি, এই যে মনে করেন আমতলিতে যায় টাকা উঠাবো।
হ্যাঁ,
বিষয়টা হচ্ছে গরুটা কিনে দিলে দায়িত্ব আছে,
না না, টাকা আপনাদের তো গরু কিনতে আবার টাকাও লাগে না রে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
টাকা লাগবে না সবই ঠিক আছে, কিন্তু দায়িত্ব আছে,
আর এ লোক খুব ভালো লোক ভাই।
ভালো।
দায়িত্ব আছে। যে আসে নাই তার গরুটা হিসাব করে কিনে দিতে হবে, ওখানে যায় যেন শালা কেউ না বলে আর কি, এই হিসাব করে কিনে দিতে হবে।
হুম, এই হিসাব করতে হবে।
আমি আপনাকে একটা কথা কিছুক্ষণ আগে বললাম, এখনকার যতগুলা গরু কিনে নিয়ে যাবে 100% লাভবান হবে, যত টাকা খরচ হোক যত খাক, মনে করে ঠিক টাইম মতো বিক্রি করে প্রচুর টাকা লাভবান।
হুম,
কারণ গরু তো এমনিতে 15-20 হাজার টাকা এখন কম,
হ্যালো,
কম কম।
এই কমটা যখন দাম বাড়তি হবে 20,000 যোগ হয়ে যাবে, তখন মনে করে গরু প্রতি মনে করে খরচ টরচ বাদ দিয়ে মনে করে 25-30 হাজার টাকা গরু প্রতি থাকবে, খাওয়া দাওয়া বাদ দিয়ে এইসব গরু।
হ্যাঁ, এইসব কত চাইলেন এগুলা? কত
এটা 2,70,000, 40 বলছি জোড়াটা।
চাইলো? 40।
হ্যাঁ
40 বলছে জোড়াটা। দেখি আর
হ্যাঁ হ্যাঁ,
মুই জোড়ায় নি, মুই জোড়া ছাড়া
নিলে জোড়া
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 3.5 হলে দেওয়া যাবে ভাই।
সাড়ে
না মিথ্যা কথা বলবো না।
কত চাই এই জোড়াটা?
205 ভাই, 205 দাম চায়।
205,
5
65।
কত বলছেন? 65।
165।
165।
গরু কিনলে হবে না ভাই, গরুর গঠন, পা, নাভি, ওই যে বাড়তি কেমন কোনটা করে হবে ওইটা দেখে নিতে হবে।
হ্যাঁ,
এই যে দেখো, এই গরু, ওই গরু থেকে এই গরু বাড়তিটা বেশি হবে, ওজনে কিন্তু ও বেশি আছে, ও ওজনে বেশি আছে, কিন্তু ওজনে এক কম আছে, কিন্তু এর দামও বেশি হবে।
ওজনে বেশি আছে। আচ্ছা,
এটা আমি গোস্তের হিসাব করলে বের হবে না, কিন্তু এর বাড়তিটা হবে বেশি, এর ভবিষ্যৎ আছে, যদি একটা ভবিষ্যৎ মতো করে এখন গোস লাগিয়ে গেছে মনে করে, এই জন্য এর দামটা বেশি।
হবে না। হুম,
এইটা করে 80 বার কেনে কিন্তু 83 83.5।
ভালো ভাই, দেখেন ভাই, এই যে এরও ঝুল ভালো, ঝুল আছে। ওরা যা কিছু করতে হবে দেখে শুনে কিনে দিতে হবে।
দেখে শুনে কিনতে হবে।
কি গরু রে, গরু দামি কি রে, নামি কি গরুতে
আমরা তো দাম যেগুলো তো আসলে না হোক
ওস্তাদ।
উস্তাদ কত?
দাম তো ওস্তাদ 115,
15।
বেশি দাম 105।
বিক্রির দাম 105।
105।
আমরা বুঝি, আমরা
এই তুই পাওয়া তো ভাই।
আমার দেখা দেখি বেশি হলো।
হ্যাঁ হ্যাঁ, তোমার দেখা দেখি দেবে দা, তোমার দেখা দেখি বেটা।
এই হচ্ছে ভালো বললাম দাম করা।
দাম দিচ্ছি, এটা বুঝা হয়েছে, অল্প ফারাক আছে কথাটা, অল্প ফারাক,
কি ঝুল দে গরুটা, কি কি দা।
কম্বল কম্বল কম্বল।
অল্প স্বল্প জন্য আর কি আছে, দেখা যাক কে ভাগ্য কাস্টমার ভাগ্যে কার যাবে বলা গেল।
হ্যাঁ, কার ভাগ্য আছে? তিন পাতি আছে, তিন পাতি, তিন পাতি,
হ্যাঁ, কয় পাটি? ওই যে ওর উনারও তো আছে।
এক পাতি আছে 200 করে কম আছে, দুই পাতি 200 200।
1-1.5 হাজার টাকা তিন পাটের কম বেশি, 1,500 টাকার গরুটা মনে হয় কম।
বেচা কেনা, কে কেনা বেচা হবে?
ভাই একটা কোন লস করছি দি ভাই, কথা দি ও ভাই, 200 টাকা বাড়াচ্ছি দি।
আরে দাও বাড়ে, দাও বাড়ে, দাও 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 দাও, দে দে দে।
কাটা গুলো করে নিবু, না না না, মানুষ তো নাই, কিচ্ছু নাই। আমার গরু গরু হয়ে গেছে,
যা কইছে 500 দিবি, যা
কিচ্ছু নাই।
যা কইছে 500 দিবি, যা যা আমার কইছে 500 দিবি।
কত? মোর সামান না।
এই যা কইছে 500 দিবি, দে
লাভ হবে গোটা।
যা 500 দিবি যা।
এই যে লোকটা কইছে শুনবু,
মুই 300 টাকা দিয়েছি ভাই, মুই দেখ না, মুই তোর হাত চিপে দিয়েছি ভাই।
আরে কেমন লাগাইছে দেখো।
দে তোর মোর
মুই আর ঘরে 1300 টাকা লস করে
কাস্টমার তিনটে আছে, তুই যখন
ওদিকে
আচ্ছা তুই থামা দি।
800 লিখে 500 দিবি যা দে।
না, ওই কইছে শুনবি নিবি।
আচ্ছা ছাড়, তুই নে যা।
নে, এটা তো সাথে সাথে এই গো দিয়া দিন, দিয়ে দিন, এখন দিয়ে দিন,
ছাড় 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 ছাড়
থামা দি।
এখন দিয়ে দিন।
ছাড় ছাড়
ছাড় দে গরুটা।
হ্যাঁ, ওর সাথে আমার
এই লোকটা কইছে
মুই 100 টাকা দিন, মুই তোর হাত চিপে দিয়েছি 100 টাকা।
আরে 1000 কম দাম চলবে। এত খালি আমার এই লোকটা সবাই আছে,
মুই তোর হাত চিপে দিয়েছি, 100 টাকা দিন না ভাই, ভাত খান ভাই। মুই 100 টাকা দিন না ভাই, তোর হাত চিপে তোর লস হয়েছে ভাই, তোর একটা মেলা টাকা লস করছে ভাই।
আরে লোক আছে, দাম খাইছে
দে যা, হয়ে গেল,
মোবাইল
দিয়ে দিল।
বলছে দেখি 5000 500 500
কত হয়ে?
8.5
হ্যাঁ, 98, 98.5।
98.5।
দর্শক, 98,500 টাকায় গরুটা বিক্রি হয়ে গেল। তো কি অবস্থা বা একটুর জন্য আটকে ছিল, এখন সমাধান দিয়ে দিয়ে।
ওই তো মনে করেন আর কি আছে, তারপরে সমাধান হলো। 96, 97, 98, 98.5 এর ভিতর দাম করে হয়েছে, বুঝছেন?
আচ্ছা,
একজন করেছে 96, একজন করেছে 97, এইভাবে মনে করেন 98.5 বেচা কেনা হলো।
বেচা কেনা হবে।
96 বলছিলাম আর কি।
আচ্ছা, নাম্বারটা বলেন।
এই হচ্ছে কথা। 0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে ওনারা যেহেতু মনে করেন আগে গেছে, এখন 200-100 টাকা জন্য ওটা করে দিলাম আর কি। দেখ।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।